আমার মনে হয় চালু করেন তো। কি হচ্ছে, জুলাই সনদের একটা সংবিধান আদেশ কথা আমরা বলেছি, সেটা সরকার জারি করবে। আর এটা বাস্তবায়নের জন্য হচ্ছে গণভোট। গণভোট মাধ্যমে যদি জুলাই জাতীয় সনদের টেকসই আইনি ভিত্তি অর্জিত না হয়, তাহলে এটার কিন্তু কোনো মূল্য থাকবে না। এই জন্য আমরা বলেছি জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি মাসে হইতে হবে। জাতীয় নির্বাচনের আগে জুলাই জাতীয় সনদের টেকসই আইনি ভিত্তির জন্য অবশ্যই গণভোট আগে আয়োজন করতে হবে, গণভোটও আগে হইতে হবে। আর গণভোটের মধ্য দিয়ে পরবর্তী পর্যায়ে জাতীয় নির্বাচন আমরা চাইতে হবে। কোনোটা একটা হবে আরেকটা হবে না, এটা নয়, দুটেই হওয়াটা অপরিহার্যতা রয়েছে। কারণ নির্বাচনের মধ্যে দিয়ে ফেসিবাদ বিরোধী আন্দোলনের একটা সমাপ্তি ঘটবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা দল প্রত্যেক দলের একটা নীতি এবং তাদের অবস্থার আলোকে তারা বক্তব্য দিতে পারে। সেজন্য আমরা আমাদের বক্তব্য দিয়ে যাচ্ছি। এবং আপনারা জানেন যে ৮টি সমমনা দল, যেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ আছে, জাগপা আছে, বাংলাদেশ খেলাফত মজলিস আছে, খেলাফত মজলিস আছে, নিজাম ইসলামী পার্টি আছে, বাংলাদেশ খেলাফত আন্দোলন আছে, বাংলাদেশ ডেমোক্রেটিক বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি আছে। এই ৮টি দল আমরা গণভোট আগে নির্বাচনের আগে নভেম্বরে চেয়ে আমরা স্মারকলিপি দিয়েছি। এই জন্য কোনো দল তাদের দলীয় দৃষ্টিভঙ্গির আগে কোনো কথা বললে তারা তাদের দাবি আদায়ের জন্য চেষ্টা করবে। এক্ষেত্রে কোনো সম্পর্কের বৃদ্ধি ঘাটতি নির্ভর করে না।